সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো অনেক দিন ধরে কিন্তু চ্যানেলে ভিডিও দিতেছি না, কারণ এখন আমরা কিন্তু ফ্রি নেটের কোনো ভিডিও পাইতেছি না, ঠিক আছে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিছু এমবি কিন্তু সরকার ফ্রি দিয়েছিল, তো সেটা নিয়ে মূলত আমি একটা পারিবারিক বিষয়ে সেটা নিয়ে আমি ভিডিও বানাতে পারিনি। তো যারা সাবস্ক্রাইবার রয়েছেন বা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন তাদের জন্য আজকের একটা অফার নিয়ে আসলাম। তো সম্মানিত ভিউয়ার্স, নয় জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে, ঠিক আছে। আর এটা কীভাবে কানেক্ট করবেন, কীভাবে কী করবেন, সমস্ত এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে বলে দেবো। তার জন্য ভিডিওটি কেউ স্কিপ করে অথবা টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করেন অথবা টেনে টেনে ভিডিওটি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে মূল বিষয়গুলো কিন্তু বুঝতে পারবেন না। দেন গাইস, আপনাদের এখান থেকে নয় জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার যে একটা অফারটা রয়েছে সেটা কিন্তু আপনাদের হাতে থেকে মিস হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য আপনাদেরকে বলতেছি, তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন লাস্ট টু ফার্স্ট, তাহলে কিন্তু অল প্রসেস এখান থেকে বুঝতে পারবেন। তো বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওটি শুরু করে দেবো। তো শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট রিলস ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে সর্বপ্রথম চলে যাবে, ঠিক আছে। এবং কি আপনাদের ফ্রেন্ড সার্কেল অথবা বন্ধু বান্ধব যে সকল ভাই ব্রাদার তাদের কাছেও কিন্তু এই ভিডিওটা পৌঁছে দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছে একটা ইয়া থাকবেন, ঠিক আছে। যে যে এমবিগুলো পাবেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে নয় জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পেরেছি, ঠিক আছে। আর যারা যারা না পাবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে ভাই আমি এমবিগুলো পাই নাই, তাদের জন্য নেক্সট আরেকটা ভিডিও আমি ক্রিয়েট করে দেবো, ঠিক আছে। তো ভিডিওটি নিতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলতে হবে যে ভাই আমি এই নয় জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে চাই। এটা যারা কমেন্টে ফোকাস করবে তারাই আজকের ভিডিওতে নয় জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, প্রথমত চলে যেতে হবে আপনাদের ফোনে। ফোনে চলে যাবো, এখান থেকে চলে যাবেন আপনার মেসেজ অ্যাপ্লিকেশনে। তো আমি এখান থেকে আমার মেসেজ অ্যাপ্লিকেশন ওপেন করলাম। তো পরবর্তীতে দেখতে পারবেন এরকম কিন্তু অনেক অনেক মেসেজ কিন্তু আমার কাছে চলে এসেছে, ঠিক আছে। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতেছেন নিচে আমার স্টার চ্যাট লেখা রয়েছে এবং কি উপরে কিন্তু অনেকজন প্লাসের আইকনও থাকে। তো যার যেটা রয়েছে মেবি আপনি সেটাতে চলে যাবেন, ঠিক আছে। তো দেন গেছে আমি এখান থেকে স্টার চ্যাটে একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আমার মাঝে হাজির হবে, ঠিক আছে। তো পরবর্তীতে এখান থেকে আমি টাইপ করবো one two three zero zero nine. তো one two three zero zero nine এটাতে ক্লিক করে কিবোর্ডের যে ডান বাটনটা রয়েছে সেই ডান বাটনে একটা ক্লিক করবো। তো ক্লিক করার সাথে সাথে এরকম ছোট্ট একটা টেক্সট বক্সে কিন্তু আমাদেরকে নিয়ে আসবে। দেন গাইস, এখানে যখনই আপনাকে টেক্সট বক্সে নিয়ে আসবে টেক্সট মেসেজে, তো এখান থেকে আপনারা কিছু লিখতে হবে, ঠিক আছে। তো ফ্রি নেওয়ার জন্য কিছু কিওয়ার্ড রয়েছে, যে কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে যদি সেন্ড করেন তাহলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন নাইন জিবি ফ্রি ডাটা, ঠিক আছে। তো এই পর্যন্ত দেখতে থাকুন সমস্ত কিছু, ঠিক আছে। তো এখনও আবার বলতেছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করে রাখবেন, যাতে নিত্য নতুন আপডেট রিলিজ ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম শো করে, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে লিখতে হবে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ in nine G B free data offer. এখন যদি আপনি এটা বাংলা লিঙ্ক সিমে নেন তাহলে অবশ্যই এখান থেকে বাংলা লিঙ্কটা লিখে নেবেন, ঠিক আছে। আর যদি এখান থেকে রবি সিমে নেন তাহলে অবশ্যই এখান থেকে আপনাকে রবি লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে যে জায়গায় স্পেস দিয়েছি আপনাদেরকে স্পেস দিতে হবে, আমি যে জায়গায় ছোটো হাতে দিয়েছি সে জায়গায় আপনাদের ছোটো হাতে দিতে হবে, এবং কি যে জায়গায় আমি বড় হাতে দিয়েছি সেখানে আপনাদেরকে বড় হাতে দিতে হবে। এখানে যে সিম থেকে নেবেন সেই সিমের নেমটা এখানে কিন্তু উল্লেখ করে দিতে হবে, যেমন রবি, বাংলা লিঙ্ক, এয়ারটেল, টেলিটক, স্কিত্ত, যে যে সিমে নেবেন সেই সিমের নামটা এখানে সবার লাস্টে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড বাটন রয়েছে, এই সেন্ড বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের অফারটা কিন্তু তাদের কাছে চলে যাবে, রিকোয়েস্টটা। তারা দু এক মিনিট সময় নিয়ে তারা দেখবে যে আসলে আপনাকে এই অফারটা দেওয়া যায় কিনা, ঠিক আছে। যদি দেওয়া যায় তাহলে এক মিনিট অথবা দশ মিনিট বা এক ঘন্টা বা চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনারা কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো একটা নেক্সট ভিডিওতে। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, এমনকি আমাদের Extra Money ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।